ফ্রেন্ডস, কোথায় চলে আসলাম? হাতের সামনেই পাহাড়, মনে হয় পাহাড়টাকে হাতের মুঠে করে নিয়ে আসি। ভরসা এই শুধুমাত্র এই ছাতা। স্টেশন দেখাবো না পাহাড় দেখাবো? দেখো পাহাড়ের মাঝে দিয়ে কি সুন্দর কিন্তু মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। তো আমি কিন্তু সমস্তটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা আসতে পারো এখানে এসে একবার ঘুরে যাও। দেখো পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, আর এদিকে দেখা যাচ্ছে প্রথম টানেল, এখানে সেবক থেকে সিকিম যাওয়ার প্রথম টানেল। হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে আবার স্বাগত। তো ফ্রেন্ডস, এখন আমি সেবক রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। তো এর আগে তোমরা কুচবিহার থেকে সেবক অবধি আমার ট্রেন জার্নি ভিডিও দেখেছো, সেটা ডিএমও ট্রেনে আমি আসছি। তো আজকে সেবক রেলওয়ে স্টেশনটি তোমাদেরকে একবার ঘুরে দেখাবো। তো সেবক রেলওয়ে স্টেশন কিন্তু পাহাড়ি ঘেরা একটি স্টেশন, অসাধারণ দেখতে, সেটার বলার অপেক্ষাই রাখে না। তো 11টা 56 মিনিটে আমি ট্রেন থেকে নেমেছি সেবক স্টেশনে। সেবকেই আজকে সারাদিন কাটাবো। এই ট্রেনটি আবার বিকালে মোটামুটি 4:45টার দিকে সেবক স্টেশনে আসে। তো সারাদিন আমি সেবকেই আছি। তাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেবক রেলওয়ে স্টেশনটি একবার ঘুরে দেখাবো। সেবক রেলওয়ে স্টেশনে কিন্তু পাশে সেবক থেকে সিকিম যাওয়ার যে রেলপথ সেটা কিন্তু তৈরি হচ্ছে, মানে এখনও রেলপথের কাজ শুরু হয়নি, এবং নতুন একটি স্টেশনও হচ্ছে, সেটাও দেখাবো। সবই এই ভিডিওতে থাকবে। আর চারিদিকে কিন্তু পাহাড়, মানে দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছিল সেবক রেলওয়ে স্টেশনের নতুন একটি স্টেশন, আর এইগুলো প্ল্যাটফর্ম কিন্তু একদম নতুন। সামনে তোমরা দেখতে পাচ্ছ এদিকে রয়েছে, তারপরে এদিকে রয়েছে, আর ওইদিকেও আছে। আর আমি যদি একটু জুম করে দেখাই, এটা কিন্তু পুরনো রেলওয়ে স্টেশন, ঠিক আছে? ওখানে লেখা আছে সেবক। সেবকের স্পেলিংটা যদি ইংলিশে বলি তাহলে হচ্ছে সিবক হয়ে যায়। আর তোমাদেরকে যদি একবার ক্যামেরা ঘুরিয়ে দেখাই, তারপর সামনে কত সুন্দর একটি পাহাড়, দেখার মতন দৃশ্য। তো এইখানে আসলে কিন্তু যারা যারা দার্জিলিং যেতে পারছো না তারা কিন্তু এখানে আসতেই পারো, কোনো অসুবিধা নেই। এখানে আসলে একদম কার্শিয়াং এবং দার্জিলিংয়ের একটা ফিল পাওয়াই যায়।
ফ্রেন্ডস, এখন আমি চলে আসলাম সেবক থেকে সিকিমের রংপো পর্যন্ত যাওয়ার যে নতুন রেল লাইন হচ্ছে এবং নতুন স্টেশন হচ্ছে, সেখানে আমি দাঁড়িয়ে আছি। এই যে সেবক রেলওয়ে স্টেশনের, মানে এটা একটা নতুন প্ল্যাটফর্ম। এটা হলো সেবক থেকে সিকিম যাওয়ার যারা প্যাসেঞ্জার থাকবে তারা এই স্টেশনে দাঁড়িয়ে ট্রেন ধরবে, সেই স্টেশনে আমি দাঁড়িয়ে আছি। এখনও কাজ হচ্ছে, কাজ অনেক বাকি আছে। তো তোমাদেরকে স্টেশনটি একবার ঘুরে দেখাচ্ছি। নতুন নতুন পাখা এখানে লাগানো হয়েছে। আর তোমরা সামনেই নেম প্লেট দেখতে পাচ্ছ, সেবক। তো ফ্রেন্ডস, সেবকের নতুন প্ল্যাটফর্মে আমি এখন দাঁড়িয়ে আছি, আর পিছনে এমন একটি দৃশ্য আমার চোখে ধরা পড়লো, পাহাড়, মানে দারুণ লাগছে দেখতে। তো তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো, স্টেশন দেখাবো না পাহাড় দেখাবো? দেখো পাহাড়ের মাঝে দিয়ে কি সুন্দর কিন্তু মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আমি তো নিজেই বিশ্বাস করতে পারছি না যে আমি কোথায় চলে আসলাম। কোচবিহার থেকে মাত্র 164 কিলোমিটার দূরে এই সেবক, মাত্র 40 টাকা ভাড়া দিয়ে চলে আসলাম। আর এসেই কিন্তু এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আমি কিন্তু সেটা দেখছি। আর এদিকে হলো সেবকের নতুন স্টেশন। খুব পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, আর পাহাড়ের চারিদিকে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে।
তো ফ্রেন্ডস, সেবক রেলপথও কিন্তু ইলেকট্রিফাইড হয়ে গেছে। তো দূরে রয়েছে পাহাড়, সামনে পাহাড়, আর এদিকে হলো নতুন রেল লাইন। সোজা যদি আমি তোমাদেরকে দেখাই, ওখানে একটি ডাম্পার রয়েছে। তো সোজা গেলে কিন্তু রেল টানেলস, তো যেটা সেবক থেকে সিকিম অবধি যাবে। আর এই হলো নতুন রেলওয়ে স্টেশন। আমি অনেকটা দূরে এসেছি, প্রথম থেকে তোমাদেরকে দেখে দেখে আসছি। আর জায়গাটা খুব সুন্দর দেখতে। সুন্দর লাগছে দেখতে সেবক রেলওয়ে স্টেশন, চারিদিকে পাহাড়। আমি সামনে যাচ্ছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। সত্যিই মন ভরে যায় এই স্টেশনে আসলে। আমি যতবারই ট্রেনে যাওয়া আসা করি ততবার মনে হয় যে সেবক রেল স্টেশনে একটু সময় কাটাবো। আজকে সেটা সুযোগ হয়েছে, হাজার বৃষ্টি থাকা সত্ত্বেও তা আমি চলে আসছি। আর তোমরা দেখতেই পেলে, মানে আমি ছাতি মাথায় নিয়ে ব্লগ করছি। তো উত্তরবঙ্গে কিন্তু এক সপ্তাহ বেশি হয়েছে টানা কিন্তু ভারী বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ফ্রেন্ডস, সামনেই তোমরা যে জঙ্গলটি দেখতে পাচ্ছ এটা কিন্তু সেবক ফরেস্ট। আর সামনে কিন্তু একটা ছোট্ট করে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। সেখানে কিন্তু একটা হাতির ছবি আছে। তার মানে হলো এই লাইনটি দিয়ে হাতি কিন্তু পার হয়, মানে হাতি পারাপার হয়। তো যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখা যাবে হাতি পারাপারের সুন্দর যে দৃশ্যটি, সেটি কিন্তু দেখা যাবে। আর যদি এখন একটা ট্রেন আসে সেটাও সুন্দর লাগবে দেখতে। আমি আর সামনে যাচ্ছি না, তাই তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম। আর সেবক স্টেশনটি কিন্তু অনেকটা লম্বা করেছে। আগে এই জায়গাটা কিছুই ছিল না, ফাঁকা ছিল, ফাঁকা। এখন প্ল্যাটফর্ম হয়ে গেছে।
আর বৃষ্টি কিন্তু চলছে, তারই মাঝে ভিডিও করা, ছাতা মাথায় নিয়ে ভিডিও করছি। বৃষ্টি হচ্ছে এখানে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আচ্ছা, সেবক রেলওয়ে স্টেশন সম্পর্কে একটু বলে নিই। আমি যে সেবক রেলওয়ে স্টেশনে এসেছি, মানে সেবক যে জায়গাটি, তো এটি কিন্তু দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে। তো ফ্রেন্ডস, এখন সেবক রেলওয়ে স্টেশনে নতুন যেটা ফুটব্রিজ হয়েছে, তো সেটার উপরে এখন আমি উঠবো। উঠে তারপর তোমাদেরকে সেবকের যে অসাধারণ একটি ভিউ সেটি তোমাদেরকে দেখাচ্ছি। উপরে কিন্তু পাহাড়, মানে সামনে পাহাড়। তো ফ্রেন্ডস, এখন সেবক রেলওয়ে স্টেশনের ফুট ব্রিজে এখন উঠছি। উঠে তারপর তোমাদেরকে সেবকের ভিউ সেটা তোমাদেরকে দেখাবো, দারুণ লাগবে দেখতে। চলো দেখা যাক। এটা কিন্তু নতুন একদম ব্রিজ, এটা নতুন স্টেশন হচ্ছে, সেটার এটা ফুট ব্রিজ। তো চলো চলে আসলাম, একদম ঝাঁ চকচকে নতুন, এই যে নতুন রেলওয়ে স্টেশন। আর পিছনে দেখা যাচ্ছে পুরনো রেলওয়ে স্টেশন। আর এদিকে পাহাড়, দারুণ দারুণ।
তো ফ্রেন্ডস, সেবক রেলওয়ে স্টেশনের নতুন প্ল্যাটফর্মের নতুন ফুটব্রিজে দাঁড়িয়ে এখন তোমাদেরকে দেখাচ্ছি। পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছ এটি কিন্তু রাস্তা না, এটি হলো সেবক রেলওয়ে স্টেশনের নতুন প্ল্যাটফর্মের সামনের পার্কিং জোন। তো এখন সেখানে যাব, সেখানে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাকিটা, মানে স্টেশনের সামনের দিকটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো এবং আমিও দেখবো, আমিও প্রথমবার দেখতে যাচ্ছি। তো চলো সেখানে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, তোমাদেরকে সেবকের নতুন স্টেশন কিন্তু দেখালাম। এখন যাচ্ছি সেবকের যে টানেল, মানে যেটার জন্য স্টেশন তৈরি হয়েছে, সেবক সিকিম যে রেলপথ, সেটার প্রথম টানেল কিন্তু সেবক থেকেই শুরু হচ্ছে। তো সেই টানেলের সামনে আমি যাব এবং এই সেবকের রেল টানেল সম্পর্কে একটু তথ্য তোমাদেরকে দিব, দিয়ে তারপরে এই ভিডিওটি এখানে সমাপ্ত করব। তারপরে আবার নতুন অন্য কোনো ভিডিও আসবে এই সেবক নিয়ে। তো সেবক কিন্তু একটা পর্যটন জায়গা, এখানে দেখার মতন অনেক কিছু আছে, ঘোরার মতন অনেক জায়গা আছে। আর মেঘ আসছে, বৃষ্টি আসবে আবার, কী যে করি তার কোনো ঠিক নেই। হাতে ভরসা এই শুধু, হাতে ভরসা এই শুধুমাত্র এই ছাতা, এটার ভরসাতেই ভিডিও হচ্ছে। তো চলো আর দেরি করবো না, বৃষ্টি যখন তখন নেমে যেতে পারে। তো এই হচ্ছে সেবক রেলওয়ে স্টেশন নতুন, তো বন্ধ রয়েছে, ভিতরে যাওয়া যাবে না। তো তোমাদেরকে বাইক সাইডটি দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে দেখতে। আকাশ আবার কালো করে মেঘ করে আসছে, বৃষ্টি যখন তখন আবার নেমে যেতে পারে, আর বৃষ্টি পড়ছেও দু এক পশলা। ঠিক আছে, তো তোমাদের কিন্তু সব কিছু দেখিয়ে দিচ্ছি, আর দারুণ লাগছে দেখতে স্টেশনটি।
ফ্রেন্ডস, তোমাদের কিন্তু সেবকের যে নতুন স্টেশন হচ্ছে, মানে সেবক স্টেশনের পাশে যে সেবক থেকে সিকিম যাওয়ার যে নতুন রেল লাইন এবং নতুন স্টেশন, সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্ল্যাটফর্ম এবং যেটা টার্মিনাল রয়েছে সমস্তটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে দাঁড়িয়ে আছি, আর এখন তোমাদেরকে দেখাবো যে সেবকের যে রেল টানেল, যে সেবক থেকে শুরু হচ্ছে প্রথম টানেল। টোটাল সিকিম যেতে 14টা টানেল পড়বে এবং 22টা ব্রিজ পড়বে, ঠিক আছে। আর এটা দূরত্ব হলো 44.96 কিলোমিটার। ওকে, তো তার মধ্যে সেবক থেকে সিকিমের রংপো পর্যন্ত মানে টোটাল 5টা স্টেশন থাকবে, ঠিক আছে। তো সেই স্টেশনগুলি আমি বলছি। সেবক, প্রথম স্টেশন হলো সেবক, তারপরে হলো রিয়াং, 3 নম্বর হলো তিস্তা বাজার, 4 নম্বর হলো মেল্লি এবং লাস্ট 5 নম্বর হলো রংপো, সিকিমের রংপো। তো ফ্রেন্ডস, এখন চলে আসলাম সেবক সিকিম যাওয়ার রেলপথের প্রথম টানেলের সামনে, যেটা সেবকে তৈরি হচ্ছে, সেখানে আমি আছি। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। আর পিছনে কিন্তু দেখা যাচ্ছে প্রথম সুড়ঙ্গ মানে টানেল। তো সেটা একবার তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরায় জুম করে ভালো করে দেখাচ্ছি। ভিতরে যাওয়ার কোনো পারমিশন নেই, যেহেতু কাজ চলছে, তাই বাইরে থেকে দেখাবো। তো দেখানোর পরে তারপরে একটু ডিটেলস, তো সেবক সিকিম রেলপথের সম্পর্কে একটু বিস্তারিত তোমাদেরকে বলবো। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু কাজ চলছে, জোর কদমে কিন্তু কাজ চলছে। আর এদিকেই দেখা যাচ্ছে প্রথম টানেল, এখানে লেখা আছে টানেল 1। এটাই কিন্তু সেবক থেকে সিকিম যাওয়ার প্রথম টানেল। এখানে ওয়ার্কাররা কাজ করছে, খুব কঠিন একটি কাজ, বড় প্রজেক্ট রেলের। আর এই সুড়ঙ্গের মধ্যে কিন্তু ভারতীয় রেলের এই প্রথম মানে আন্ডারপাসে একটি রেল স্টেশন হবে। আর এদিকে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে।
তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখতেই পেলে যে কাজ চলছে, সুড়ঙ্গ পথের কাজ চলছে। তো এখন তোমাদের একটু বলে দেই, তোমরা জেনে নাও যে সেবক থেকে সিকিম পর্যন্ত যে রেল প্রজেক্ট মানে রেলপথ হবে সেটা কিন্তু টোটাল 44.96 কিলোমিটার রেলপথ হবে। আর এই রেলপথের মধ্যে টোটাল 14টি সুড়ঙ্গ থাকবে আর 22টা ব্রিজ হবে, ঠিক আছে। আর স্টেশন পড়বে হলো 5টা, মানে সেবক থেকে সিকিম পর্যন্ত টোটাল 5টা স্টেশন হবে। সেই স্টেশনের নামগুলো আমি বলে দিচ্ছি। প্রথম স্টেশন হলো সেবক, তারপরে হলো রিয়াং, তিস্তা বাজার, তারপরে হলো মেল্লি এবং লাস্ট হলো সিকিমের রংপো। এই 5টা স্টেশন হচ্ছে, কাজ চলছে জোর কদমে। হয়তো 2 বছরের মধ্যে রেলপথের কাজ সম্পন্ন হবে। তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু ঘুরতে আসছি, ঘুরতে আসার উদ্দেশ্য হলো সব কিছু এক্সপ্লোর করা। তাই এক ভিডিওতেই তোমাদেরকে সেবক রেলওয়ে স্টেশন নতুন হচ্ছে এবং সেটা কিসের জন্য টানেল হচ্ছে, এখানে নতুন রেলপথ হচ্ছে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, কেমন লাগলো তোমাদের সেবক রেলওয়ে স্টেশন দেখতে? তো আমি কিন্তু সমস্তটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দারুণ একটি জায়গা, চারিদিকে পাহাড়, তোমরা আসতে পারো, এখানে এসে একবার ঘুরে যাও। আর আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি তার পিছনে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে এবং পাহাড়ের মাঝখান দিয়ে মেঘ চলে যাচ্ছে এবং এই প্রাকৃতিক দৃশ্য একমাত্র বর্ষাকালেই পাওয়া যাবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আসছে এই সেবক নিয়েই। তো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। এই সেবকে অনেক কিছু দেখার আছে অন্য একটা বিষয় নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।